এতদিন নাই মনে করেন বাপ মা পাইনি, এখন তো মনে করেন একটা পরিচয় থাকে। কেউ তো আর বলতে পারবে না যে আমার পরিচয় নেই।
হ্যাঁ,
অনেকজন রোহিঙ্গা বলে তারাই দিত।
রোহিঙ্গা বলে তারা দিত না, আজকের পর থেকে কেউ বলতে পারবে না। হ্যাঁ,
আমি এখনো ওকে খুঁজতেছি, যেমন সিলেট যতবার যেতাম ততবারই এর খুঁজতে গিয়া পুলিশে ধরতো আমারে,
কতবার জেল খাটছেন?
এই দুই তিনবার।
বিয়ে শাদী করেন না কেন এরপরে?
বিয়ে শাদী করলে তো আর ওর ইয়েটা থাকতো না, শুধু ওকে খুঁজাতে আছি, এখনো আছি। বিয়ে শাদী করলে হয়তো ওর প্রতি মায়াটা আমার কমে যেত, তার জন্য বিয়ে শাদী করি নাই।
বাবা অনেক অল্প বয়সে বিয়ে করছে, 17-18 বছর বয়সে। ও তো তাই অল্প বয়সে বিয়ে করছে, নাতি নাতনির মুখ টুক দেখে যেতে পারবে আর কি।
সেম আছে।
চেহারা সেম, একদম পুরো চেহারা কাটিং সব সেম। ও বিয়ে শাদী করছে, বাচ্চা হয়েছে, ঠিক আছে। তো আপনি তো কি হলো তাহলে, দাদা হয়ে গেলেন। এই লোকজন বিশ্বাস করবেন না যে আপনি দাদা হয়ে গেছেন, সৌভাগ্যবান। হ্যাঁ, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আল্লাহ সর্বাবস্থায় আমাদের সবার মঙ্গল করুন সেই দোয়া এবং শুভকামনা জানিয়ে শুরু করছি আপন ঠিকানার একটি আপডেট পর্ব। আমরা বহুদিন পরে আপডেট করলাম, আমরা এই পর্যায়ে চলে যাচ্ছি দ্বিতীয় ধাপে। আসসালামু আলাইকুম দেলোয়ার, কি অবস্থা, কেমন আছেন? ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার সঙ্গে যারা আসছে একটু পরিচিত হই। নাম কি ভাই আপনার?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন, আমি দেলোয়ারের বড় ভাই।
বড় ভাই, আপনার পরিচয়?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আব্দুল মুমিন। আমি দেলোয়ারকে নিয়ে আসছিলাম আর কি।
পরিচিত কিভাবে আপনার সঙ্গে দেলোয়ারদের?
পরিচিত হলো মানে আমি ব্যবসা করি তো, আমার পাশের যে হোটেল ছিল ওই হোটেলে ও কাজ করতো।
জি, আচ্ছা,
এটা ঈদের সময়ের কথা, গত কোরবানি ঈদে আমিও আর চিনতাম না ওইভাবে।
জি, হুম
পরে যখন ও ওই যে ঈদের ছুটিতে বাড়িতে গেল, তা আমরা ব্যবসায়ীরা হচ্ছে কি যে আমরা একদিন পরে যাই বাড়িতে।
হুম
পরে ও বাড়িতে গেল, পরে আর হোটেলে যে মালিকের ওয়াইফ আছে আর কি, ওকে আমি বললাম যে আচ্ছা ও কেমনি কি?
হুম
পরে গেল যে ও তো এরকম এরকম ছোটকালে হারিয়ে গেছে, আর তো মা বাপ নাই। পরে বললাম ঠিক আছে তাহলে ঈদের পর আসুক, দেখা যায় আমি তো আপনার অনুষ্ঠান আমি দেখি।
হুম
পরে ঈদের পর আসার পরে আর আমি খোঁজ খবর পাই না। পরে উনি আবার যে আর এক হোটেলে কাজ করে এটা আমি আর জানতাম না।
হুম
পরে অনেকদিন পরে বেশ কিছুদিন আগে হঠাৎ আইসে, পরে গেলাম যে এদিকে আসো শোনো।
হুম
পরে যে ভাই সাথে গেলাম যে এরকম তুমি যে হারিয়ে গেছো তাহলে একটা জায়গা আছে আপন ঠিকানা অনুষ্ঠান, ওখানে কি যাইবা নাকি?
হুম।
ওই ঠিক আছে, যদি যোগাযোগ করতে পারেন করেন। পরে এইভাবে যে আরিফ ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে আসছে।
নিয়ে আসছেন। আপনি চেনেন কতদিন ধরে ওনাকে?
আমি মূলত সেদিন থেকেই চিনি যেদিন থেকে আমার পাশের সিনিয়র বড় ভাই মোমেন ভাইয়ের সাথে পরিচিত হয়।
আচ্ছা।
আমরা একই সঙ্গে দোকানে বসেছিলাম। সেই সুবাদেই হঠাৎ করেই দেলোয়ার আসলো এবং তার বিষয় নিয়ে মোমেন ভাই আমার সাথে একটু পরামর্শ চাইলো যে আলমগীর ভাই কিভাবে এই বিষয়টা কি করা যায়।
জি।
তো উনি সর্বপ্রথম ওনার এই বিষয়টা উৎপত্তি হয় ওনার থেকেই, মোমেন ভাইয়ের থেকেই। মোমেন ভাই বলল যে আপন ঠিকানার সাথে আমার একটু পরিচিত আছে ফেসবুকের মাধ্যমেই, তো চাইলে সেখানে নিয়ে যাওয়াটা কেমন হয়।
হুম। হুম।
আমিও পরামর্শ দিলাম, হ্যাঁ অবশ্যই ভালো হয়, সেখানে খুব ভালো ভিউ আসে এবং অতি দ্রুতই অনেকেই তার পিতামাতাকে বা কোনো পিতামাতা তার সন্তানদের খুঁজে পাচ্ছে।
হুম।
তো এই বিষয় নিয়ে আমরা পরামর্শ করার পরে সে তারপরে যোগাযোগ হলো এবং 19 তারিখে এখানে আসা হলো আর কি।
জি।
এতটুকুই।
ওকে, দেখি আজকে কপালে কি দাঁড়াইছে। আপনার বিয়ে শাদী করা হয়েছে?
জি।
তো ওয়াইফ আসে নাই?
না, অসুস্থ তো।
বাচ্চা কাচ্চা আছে?
জি।
আজকে তো নিয়ে আসার দরকার ছিল। ঠিক আছে, চলেন আপনি ভিতরে চলেন, দেখি কার আসছে আপনার জন্য। মাঝে মাঝে গিয়ে বসেন। এখানে 10-15 মিনিট বসতে হবে। হ্যাঁ, যারা আসছে ওদের সাথে কথাবার্তা বলে আমি ভিতরে আসবো, ঠিক আছে? Okay, thank you. প্রিয় দর্শক এবং শ্রোতা, আমরা তৃতীয় ধাপে মানে ওনার হারানোর বিবরণে আনুমানিক বর্তমান বয়স 20 বছর, হারানোর সময় বয়স ছিল 6 বছর। ছোটবেলায় আমার মা দ্বিতীয় বিয়ে করে চলে যায়। বাবা আমাকে দেখাশোনা করার জন্যে আমার চাচা মিজানের কাছে দেয়। সেখানে আমি 3 বছর থাকার পরে একদিন বাবা এসে আমাকে সিলেট নিয়ে যায়। সেখানে যাওয়ার পর বাবা দ্বিতীয় বিয়ে করে। আমি সেখানে কয়েকদিন থাকার পর বাবাকে পুলিশ ধরে নিয়ে যায়। তখন আমি আমার বন্ধুর সাথে বাবাকে দেখার জন্য সিলেট থানায় যাই।
বাবার বন্ধু।
বাবার বন্ধুর সাথে বাবাকে দেখার জন্য সিলেট থানায় যাই। বাবাকে দেখার পর আমি থানা থেকে একা একা বের হয়ে বাবার বন্ধুকে খুঁজে না পেয়ে আমি ট্রেনে করে ঢাকার কমলাপুর স্টেশনে চলে আসি। সেখানে এক লোকের সাথে পরিচয় হলে উনি আমাকে পঞ্চগড় হাসানিয়া মিশনে ভর্তি করে দেয়। আমি সেখানে থেকেই বড় হই। বড় হওয়ার পর একটি মেয়ের সাথে পরিচয় হয়ে বিয়ে করে সে পরিবারে থাকি। সেখান থেকে আর নিজ পরিবারে ফিরতে পারিনি। তো এই হচ্ছে অবস্থা। পরিবার থেকে হারানো বলবো নাকি আসলে পরিবারের যে কাঠামো সেই কাঠামোর জন্য আসলে ওই অবস্থা, এটা আমরা আসলে একটু বের করার চেষ্টা করবো। আমরা জানি না আজকে কারা আসছেন এবং পুরো বিষয়টা নিয়ে কথা বলে যতটুকু বের করা যায় আর কি। অতিথির বর্তমান ঠিকানা হচ্ছে শ্রীনগর 6 নম্বর ওয়ার্ড, নাসিরনগর, বিবাড়িয়া, মানে ব্রাহ্মণবাড়িয়া থেকে এসছে। আর দাবি করা পরিবারের ঠিকানা পাচ্ছি জরুন পেয়ারা বাগান, 7 নম্বর ওয়ার্ড, কোনাবাড়ি, গাজীপুর। এই হলো তথ্য, ঠিক আছে? সো আর কথা বাড়াচ্ছি না, এই পর্যায়ে আমরা অপেক্ষা করি, দেখা যাক কারা আসছে।
আসসালামু আলাইকুম।
আমরা একটু পরিচিত হই সবার সঙ্গে, একটু ফোনটা সাইলেন্ট রাখবেন। হ্যাঁ, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মিজানুর রহমান।
মিজানুর রহমান। আপনি কি হন দেলোয়ারের সম্পর্কে?
দিলওয়ারের ফুফা হই, আপন ফুফা।
আপন ফুপা। আপনার নাম?
মুয়াজ্জেম।
আপনি কি হন?
বাবা।
বাবা। আচ্ছা, আপনার স্ত্রীর নাম কি ছিল?
স্বপ্না।
স্বপ্না। ও যা বলছে ভিডিওতে সব কি সত্যি?
সব সত্য ঠিক আছে, কিন্তু ও যে বলছে যে আমি বিয়ে করছি এটা করিনি, এটা হয়তো ভুল।
আচ্ছা, ও বলছে যে স্বপ্নার নাম তো আসছে এখানে, তাহলে
হ্যাঁ, ওরা রাখছিলাম, আমি বাসায় রাখতাম, ওরা আমার রাখতো,
পুতুল। ও আচ্ছা, বাসায় কাজ করতো নাকি পরিচিত ছিল পুতুল?
পরিচিত ছিল আর কি, বাসায় রাখছিলাম আমি।
পরিচিত ছিল, বিয়ে শাদী করেন নাই।
না।
আচ্ছা, আসতেছে। আপনার পরিচয় ভাই?
আমার নাম শাকিল।
কি হন আপনি?
আমি ওর ফ্রেন্ড আর কি, ওর সাথে আসছি।
আপনি কি হন?
আমি ওর মামাতো ভাই।
নাম কি আপনার?
আমার মামাতো ভাই আর কি। আমার নাম মোহাম্মদ পাবেল।
আপনি না পাবেল।
জি।
আচ্ছা, পাঠানিশা গ্রাম তাহলে চাচার আপনার? ও চাচা বলছে মিজান, সে মিজান সাহেব কি আপনি?
জি।
চাচা বললো কিভাবে? সম্পর্কে কি চাচা হয়?
আগে আমার আব্বু ডাকতো।
কেন, কিভাবে?
আমি তার জন্ম আমাদের বিটে হইছে, আমাদের বাড়িতে হইছে। আমি তারে প্রায় 3.5 বছর মতো পালছি।
আচ্ছা
পালার পরে সে পরে ওর বাবা ওরে নিয়ে গেছে সিলেট।
আচ্ছা,
সিলেট মনে হয় সপ্তাহ 2 সপ্তাহ এরকম মনে রাখছে। তারপরে সে একটা গন্ডগোল ইয়ে করছে, তারা পুলিশে ধরে নিয়েছে।
পুলিশে ধরে নিয়ে গেছে। হ্যাঁ,
ধরে নেওয়ার পরে সে একদিন গিয়ে দেখছে, দেখার পরে পরের দিন আবার গেছে, গিয়া সেরা আর পতারায়া অন্যদিকে রাস্তা রায়া ফেলেছে।
হুম, চলে গেছে, চলে গেছে। এটা তো বলছে ভিডিওতে।
পরে আমি অনেক খোঁজাখুঁজি করছি সিলেট।
কেমনে হচ্ছেন?
আমি ওই হোটেলে করছি, যে শাসলে করছি, যেত সে ছোট বাচ্চা মানুষের তো যোগ্যতা নাই।
হুম হুম
কোনো ব্যক্তি যদি পায়া নিয়ে থাকে, এজন্য এরকম জায়গার মধ্যে আমি খোঁজাখুঁজি করছি, অনেক জায়গা করছি। ছিল প্রায় মানে পুরা ডিস্ট্রিক্ট, বড় বড় এই ডিস্ট্রিক্টে আমি খোঁজাখুঁজি করছি।
আচ্ছা, এখন কথা হলো যে এই যে এতদিন পরে বের হলো দেলোয়ার, এটা কি আপনাদের দেলোয়ার? দেখছেন?
জি জি জি, ভিডিও না, কোনো সন্দেহ নাই আল্লাহ।
সন্দেহ আছে কোনো? সন্দেহ নাই। আপনার ছেলে মেয়ে কয়জন ভাই?
আমার ছেলে একজনই।
পরবর্তীতে বিয়ে শাদী করেন নাই আপনি?
জি না, না না,
আজ পর্যন্ত বিয়ে শাদী করেন নাই? তাহলে আপনার এই স্বপ্না কোথায় আছে?
স্বপ্না কোথায় আছে জানি না, অনেক আগে এই যে চলে গেছিল, আর আয় নাই।
হুম। আচ্ছা, তো একটা ছেলে হারা যাওয়ার পরে খোঁজাখুঁজি করছিলেন আপনি জেল থেকে বের হওয়ার পরে?
হ্যাঁ, আমি করছি সিলেট, ওকে মীরাবাজার রেখে আমি ওই জেলে ঢুকছিলাম। তা আমি তো জানি ও মীরাবাজারে থাকবে, জেল থেকে বেরিয়ে আমি মীরাবাজারে অনেক খুঁজছি, এবং কমিশনার একজন আছিল, হাস্য কমিশনার মীরাবাজারের, ওর বাসায় একদিন আগে ছিল। তো আমি হাস্য কমিশনারের বাসায় গেছি, উনি বলছে যে না, ও তো 3-4 দিন আগে চলে গেছে, আর আয় নাই।
আচ্ছা,
পরে পুরা সিলেটে আমি একটা মাইকিং করছি, তারপরে ওই যে বিজ্ঞাপন যে লেখে এগুলি তো লিখে দিছি, পুরো মীরাবাজার, তারপরে সাপ্লাই, আমব্রহানা সব জায়গায় দিছি মোটামুটি, কিন্তু পাইনি।
পান নাই। তো একদিন পরে ভিডিওটা দেখলেন কোত্থেকে? কে খোঁজ দিল আপনাদেরকে?
এই ভিডিওটা হঠাৎ একটা ফোন আসছিল, ফোন আসার পরে
আমরা অফিস থেকে বের করছি বলতে না? আচ্ছা, আসেন বলেন আমাকে।
হ্যাঁ, আমরা যখন ভিডিও রেকর্ডিং করি তখন তথ্য সংগ্রহ করা হয় অফিস থেকে, মানে গেস্টের সাথে বেসিক ভিডিও।
হুম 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 হুম।
তখন উনি ওখানে বলে যে ওনার চাচার বাড়ি হচ্ছে চরকি বাজার এরকম কিছু একটা বলে, আর হচ্ছে গ্রামের নাম বলে যে পাঠানিশা।
পাঠানিশা, হ্যাঁ।
তো তখন আমি গুগলে বিভিন্ন জায়গায় সার্চ করি যে পাঠানিশা গ্রামটা কোথায় পাওয়া যায়।
হুম হুম
তো এটা দেখি যে ব্রাহ্মণবাড়িয়াতে। তো উনি মানে ওনার চাচা আবার ছিল ট্রাক ড্রাইভার।
হুম।
তত্ত্বাবধান থেকে এই গ্রাম পুলিশের নাম্বার নিয়ে ওনার সাথে আর কি যোগাযোগ করা হয়।
গ্রাম পুলিশকে ফোন দিলে গ্রাম পুলিশ ওনাকে খুঁজে বের করে, তাই কি?
হ্যাঁ,
জি।
ওকে,
যিনি আমাদের গ্রাম পুলিশ উনি কথা বলবেন।
লাইনে আছে?
হ্যাঁ, উনি আমাদের ওই অনুষ্ঠানটা দেখেন।
না। আচ্ছা ঠিক আছে, দেন। আমরা অপেক্ষা করছি প্রিয় দর্শক এবং শ্রোতা। কি অডিও না ভিডিও? অডিওতে।
ঠিক আছে, উনি মনে হয় নেই।
আচ্ছা, উনি পরবর্তীতে চাইলে পরবর্তীতে কানেক্ট করবো। আমরা চেষ্টা করলাম, উনি আমাকে লাইনে পাওয়া গেল না, আমরা পরবর্তীতে করতেছি। ওকে, তো আপনার জানার পরে কেমন লাগছে যে এই যে এতদিন পরে ছেলে বের হয়েছে? হ্যাঁ, চেহারার সাথে তো অনেক মিল।
এটা তো আনন্দের বিষয়, অনেকদিন পরে খোঁজ পেলাম, অনেক খোঁজার পর আমি পাই নাই।
কি করেন আপনি পেশায় এখন ভাই?
পেশা ব্যবসা করে।
ব্যবসা করেন। জেলে গিয়েছিলেন কেন?
জেলে গেছিলাম সিলেট থাকতাম, অনেকদিন আমার বাবা থাকছে, আমিও থাকতাম।
হুম।
কিছু রাজনীতি পলিটিক্যাল ব্যাপারে মানে ইয়া ছিল, শত্রুতা ছিল, এদিকে ধরে দিছিল।
ও, কতদিন ছিলেন জেলে?
জেলে প্রায় প্রথম ছিলাম 2.5 মাস, পরবার ওরা খুঁজতে যতবার গেছি ততবারই পুলিশ ডিস্টার্ব করে পরে আসছিলাম 7 মাস।
আচ্ছা, এই ওর মাকে পাওয়া যায়নি খুঁজে?
না,
শেষ ওর মাকে তো দরকার ছিল,
ওনার যখন 1 মাস বা 2 মাস মনে হয় সম্ভবত বয়স,
তখন রেখে চলে গেছে,
জি
তখনই উনি চলে গেছে। আর ওনার
নিয়ে যায় নাই।
না,
মেন্টালি সমস্যা ছিল,
ও, মানসিকভাবে সমস্যা ছিল।
মানসিকভাবে সমস্যা ছিল। যে ভিডিওতে বলেছে যে ওনার মা দ্বিতীয় বিয়ে করে চলে গেছে, দ্বিতীয় বিয়ে আসলে করেনি, মানে মেন্টালি সমস্যা ছিল তো, যার কারণে বাচ্চাটাকে ফালায় রেখে চলে গেছিল।
হুম। ওকে, ঠিক আছে, আমরা ডাকবো ভিতরে, ওনাদের দুজনকে পাঠিয়ে দিও একসাথে। হলো, আপনারা তো শুনছেন। ওকে, কিছু শোনা গেছে ভিতরে থেকে? শোনা জানি না। দেলোয়ার, কারো চেহারা মনে আছে?
বাবার চেহারা একটু মনে মনে আছে।
বাবার চেহারা,
জি।
মার কথা মনে পড়ে?
পরে
মাকে কখনো দেখছেন আপনি?
দেখছি ছোটবেলা, কিন্তু চেহারা সেরকম মনে নেই।
চেহারা মনে নাই। আজকের এই দিনে কাকে কাকে চান আপনি? বাবা মা দুজনকেই চান, নাকি শুধু বাবাকে চান, নাকি মাকে চান?
সবাইকে চাই, কারণ একসাথে থাকলে মনে করেন একটা মনের সান্ত্বনা থাকবো
হুম।
যে এতদিন নাই মনে করেন বাপ মা পাইনি, এখন তো মনে করেন একটা পরিচয় থাকবে।
শুধু ইয়েকে পাঠাও। প্রথমে দেখেন আপনার জন্য কে আসতেছে। আসেন, ওই যে
আমি আরো অনেক খুঁজছি, এখনো খুঁজতেছি, বুঝছেন?
চেনেন? চেনা যায়? কে চেনা চেনা লাগে? কে বলেন তো?
আব্বা মনে।
আপনার বাবা। আপনি কি খুব অল্প বয়সে বিয়ে করছেন চাচা?
জি,
চাচা বলে ফেলতেছে, দেখা যায় আমার চেয়ে বয়স কম। কত বছর বয়সে বিয়ে করছেন?
এই 16-17 হবে।
16-17 বছর বিয়ে করছেন?
জি, আসলে আমার মার সাথে যখন দেখা হয়েছিল তখন আমার বয়স খুব কম ছিল।
আচ্ছা, ওর মায়েরও বোধহয় কম ছিল।
হ্যাঁ, তেমনই।
পুরা ইয়াং। আপনি এরপর আর বিয়ে শাদী করেন নাই?
জি না।
আপনি যেটাকে সৎ মা জানেন, উনি আসলে সৎ মা না।
না, ও ছোটবেলা অনেক আড়াই যেত, মানে ওকে আমি রাখতে পারতাম না। তো ভাবলাম যে আসলে ওর মার অভাব, তখন ওই পুতুলের কাছে আমি রাখছিলাম।
পুতুলের সাথে পরিচয় কিভাবে আপনার?
পুতুলের পরিচয় মানে আমার বন্ধুর ওয়াইফ ছিল।
আচ্ছা।
তো এর বললা মানে ওর নিয়ে রাখছিলাম আমি। তখন ও ছোটো ছিল, ছোটোবেলায় অনেক হারাই যেত গা।
আচ্ছা। আচ্ছা।
প্রায় সময় হারিয়ে যেত গা। আমার দুলাভাই বাসা যখন রাখছি তখনই হারিয়ে যেত গা, প্রায় 20 কিলো 30 কিলো দূরে যেত গা।
হারায়া।
হ্যাঁ, তখন দুলাভাই গিয়া মানে খুঁজে লইত। তারপর যখন আমার ফুফুর বাসা রাখতাম ঢাকা, তখনও হারা যেত। তখন আমি খুঁজে আনতাম ওই যাত্রাবাড়ির থেকে, ধোলাইখাল থেকে, বিভিন্ন জায়গার থেকে মানে খুঁজে খুঁজে আনতাম।
দেলোয়ার বাপ মনে হয় তো কথা বলেন, খুশি হয়েছেন না বেজার হয়েছেন?
খুশি।
খুশি হয়েছেন? হ্যাঁ, কথা নাই বাপের সাথে, জিজ্ঞেস টিজ্ঞেস করেন কেমনে কি হইলো, কোথায় কি আছে, দেখেন মেলানোর চেষ্টা করেন। আপনি যা বলছেন সব মিলছে। আপনার বাবাকে পুলিশে ধরে নিছিল, এগুলো সব মিলছে কিন্তু। হ্যাঁ, এত ইয়াং বাপ পাবেন আপনি চিন্তা করছেন কখনো? <laughs> বাপ বাপ পাশে দাঁড়ালে মনে হবে। আপনার এখন বয়স কত?
বয়স 34-35 হবে।
34-35। পোলার বয়স?
বয়স 18 অথবা 17 হবে।
হ্যাঁ, 17।
17।
আপনি বেশি করছেন অল্প বয়সী না? এর মধ্যেই
কি করবো, থাকার জায়গা ছিল না,
থাকার জায়গা ছিল না, বিয়ে শাদী করে থাকার জায়গা হয়েছে।
কোনো ওরা আশ্রয় দিছে।
ওরাই আশ্রয় দিছে।
এখন থাকার জায়গা নেই কোনো জায়গায়, মানে খাওয়ার কোনো সিস্টেম নেই।
হুম
তো সেটা একটা বিয়ে না করলে তো আর কোনো জায়গায় কেউ থাকতেও দেবে না।
হুম
সেটা একটা বিয়ে শাদী করে ফেলাইছি। আর আব্বু আমার জানে রাখছিল কি না দাদা নাকি নানা হবো, মানে জেলে যাওয়ার আগে যখন মানে পাড়া সাথে আসি সিলেটে,
হুম
ওদের কাছ থেকে মনে করেন কিছু টাকা মানে টাকা বলতে 500 টাকা না কয় টাকা নিয়েছিলাম। তা সেদিন পরে ধরে এনে মুখ পিটাইছে, তারপরে তুমি আর ওই বাড়ি যাও না, সেটা চলে এসেছে।
ওই আনতে হারাই গেছি।
আমার ছোটবেলায় অনেক শয়তান ছিল আর কি, দুষ্ট ছিল, হারা যেত গা, টাকা পয়সা নিয়ে অনেক দূরে যেত গা।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
তো আমরা খুঁজে খুঁজে আনতাম আর কি। তো আমার ছোটো ভাই অনেকবার খুঁজে আনছে,
আচ্ছা।
তারপর আমার দুলাভাই অনেকবার খুঁজছে। আমি এখনো ওকে খুঁজতেছি, যেমন সিলেট যতবার যেতাম ততবার এর খুঁজতে গিয়া পুলিশে ধরতাম আরে।
কেন?
কেন আমরা আগে বিএমপি করতাম, ওই মানে একটা এদিকে শত্রু আছে ধরে দিতে পারি
হ্যাঁ, ও আরেক ধরা দিত পুলিশে। কতবার জেল খাটছেন?
এই দুই তিনবার।
দুই তিনবার। বিয়ে শাদী করেন নাই কেন এরপরে?
বিয়ে শাদী করলে তো আর ওর এরকম থাকতো না, এবং সময় পাইছি না, শুধু ওকে খোঁজাতেই আছি, এখনো আছি। বিয়ে শাদী করলে হয়তো ওর প্রতি মায়ের আমার কমে যেত, তার জন্য বিয়ে শাদী করিনি।
খুশি হয়েছেন? হ্যাঁ, অনেক খুশি হয়েছেন?
অনেক খুশি।
চিন্তা করছেন কোনোদিন যে বাপরে এভাবে খুঁজে পাওয়া যাবে?
কেউ তো আর বলতে পারবে না যে আমার পরিচয় নেই।
হ্যাঁ,
অনেকজন রোহিঙ্গা বলে তারাই দিত।
রোহিঙ্গা বলে তারা দিত না। আমরা বোধহয় ভিডিওতে লিখছিও এটা, যে রোহিঙ্গা টাইটেল দিয়া। আজকের পর থেকে কেউ বলতে পারবে না। হ্যাঁ, বাই the way, রোহিঙ্গাও বলেন না কাউকে। এই যে রোহিঙ্গাটা একটা গালির মতো হয়ে গেছে আমাদের সমাজে, এটা করা উচিত না। ওরা কিন্তু খুব নিদারুণ অসহায় হয়ে বাংলাদেশে এসে আশ্রয় নিয়েছে। যদিও এখন সিম্প্যাথির জায়গাটা অন্যরকম হয়ে গেছে, তারপরেও বলবো কারো জাত তুলে মানুষকে ছোট করা বলা এটা উচিত না। হ্যাঁ, তাহলে আলহামদুলিল্লাহ আপনি মেনে নিচ্ছেন, কোনো সন্দেহ নাই?
জি।
আপনি খুশি হয়েছেন পোলারে পায়া?
হ্যাঁ, খুশি হবো না কেন, অত বছর পাইছি।
কোথায় থাকেন এখন আপনি? গাজীপুর।
এখন আছি বাগনার কারখানায়, এই যে গুলিস্তানে, পুরান ঢাকা।
কি করেন?
এখানে কারখানা করছে নতুন, এখানে আর এই কাজ টাজ করে মাল ডেলিভারি দিই।
আচ্ছা, ওই কারখানাতেই থাকেন, যেখানে রাত সেখানেই কাত।
জি।
বাবা মা কই আপনার?
বাবা মা তো মারা গেছে।
কেউ নাই?
জি না।
এদিক ওদিকে কেউ কোনো আত্মীয় নাই?
আত্মীয় আছে, ছোট ভাই আছে, আবার বোন আছে, যে বোন জামাই সাথে আসছে।
এই বোন জামাই।
হ্যাঁ, একজনই।
তা আজকে ছেলেরে পাইলেন, মনের বল বাইরে গেল। হ্যাঁ, বাপ বেটা মিলে থাকবেন এখন। আলহামদুলিল্লাহ, ভালো থাকেন। তাহলে আমরা প্রিয় দর্শক এবং শ্রোতা, আমরা কথা না বাড়াই, আমরা এই পর্বে বলতে পারি যে দেলোয়ার যাকে আমরা তথ্য পেয়েছি মোয়াজ্জেম সাহেব, তাকে বাবা হিসেবে মেনে নিচ্ছেন, ঠিক আছে? আপনার সব তথ্য মিলেছে। আপনার মায়ের নাম স্বপ্না ছিল, স্বপ্নাকে আমরা খুঁজে বের করতে পারি নাই। হ্যাঁ, যেটা পাওয়া গেছে তথ্য সেটা হচ্ছে যে উনি বোধহয় একটু মানসিকভাবে ভারসাম্যহীন ছিলেন, কোথায় আছে সেটা আপনার বাবাও জানে না। আপনার বাবার সাথে সংসার না করতে পেরে আপনাকে রেখে চলে গেছে। যখন রেখে যায় তখন বয়স অনেক অল্প ছিল আপনার। ও যদি ওর মাকে খুঁজে বের করতে চায়, আপনার জায়গা থেকে আপনি সহযোগিতা করেন।
অবশ্যই।
হ্যাঁ,
দেখতে চায়, দেখার তো চেষ্টা করবো আর কি। কিন্তু আমার বাড়ি যশোর মাগুরা, এতটুকু আমার মনে আছে,
যশোর তো আমি ছিলাম 3 বছর।
এতটুকু আমার মনে আছে।
সো প্রিয় দর্শক এবং শ্রোতা, আমরা কথা বাড়াচ্ছি না, আমরা এই পর্যায়ে চলে যাচ্ছি পঞ্চম ধাপে। চলে আসুন।
কেমন আছো?
চিনতে পারছেন ওনাকে? চেনা মনে নাই? এই যে ওনারাই তো চাচা বলতেন, যে চাচার নাম বলছেন, নাম বলছেন না, সেই চাচা এই চাচা। সম্পর্কে তো আপনি চাচাই হন ওনার, কি হন?
আমি হলাম ফুফা।
ফুফা। চাচা ফুফা সবই এক ইংরেজিতে।
সে আমার আব্বা ডাকতো ছোটবেলায়।
আব্বু ডাকতো আপনার, আপনার কাছে যে বড় হয়েছে এইভাবে।
ট্রাক চালাইতেছি,
হ্যাঁ হ্যাঁ,
ট্রাক চালাই।
নাম কি বলেন তো? মিজান সাহেব। হ্যাঁ,
নাম নাকি মনে আছে? হ্যাঁ, আমার সিনেমা
শুনছ? বাবা হলো আমার বড় ছেলে, তৃতীয় করে পড়ে।
হ্যাঁ, আপনার মেয়ে একটা ছেলে ছিল ছিল আপনার।
হ্যাঁ, শিউলি ছিল, শিউলি পরে কলেজে।
দেখো দেখো,
তাই তো এই জিয়ানরা তো কুলে নিয়ে আর
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
দুইজন তিন চারজন জিয়ানে নিয়ে ওই হাঁটাহাঁটি করে
যে ওনার দুই বন্ধু প্রতিবেশী আর কি।
উনি আমার মানে মমিন ভাই হবে, উনি আমার নিয়েছে
নিয়ে আসে না।
বাবা অনেক অল্প বয়সে বিয়ে করছে, 17-18 বছর বয়সে। ও তো তাই অল্প বয়সে বিয়ে করছে। হ্যাঁ, নাতি নাতনির মুখ টুক দেখে যেতে পারবে আর কি।
ফেমাস।
চেহারা সেম, একদম পুরো চেহারা কাটিং টাটিং সব সেম। আচ্ছা অবস্থা। যাক আলহামদুলিল্লাহ, আপনারা খুশি?
আলহামদুলিল্লাহ,
জি আলহামদুলিল্লাহ খুব
আলহামদুলিল্লাহ।
এটার জন্য অপেক্ষা ছিলাম এতদিন।
জি, ও বিয়ে শাদী করছে, বাচ্চা হয়েছে, ঠিক আছে? তো আপনি তো কি হলো তাহলে, দাদা হয়ে গেলেন। এই লোকজন তো বিশ্বাস করবেন না যে আপনি দাদা হয়ে গেছেন। সৌভাগ্যবান। হ্যাঁ, বাচ্চা আর একটা হবে।
আর একটা নাকি হবে বাচ্চা, এরকম শুনলাম আমার থেকে।
যাক আলহামদুলিল্লাহ। ছেলে মেয়ে কয়জন?
দুইটাই জানি।
দুইটাই রানিং, দুইটাই।
রানিং।
ঠিক আছে, তো ভালো থাকেন সবাই, মিলেমিশে থাকেন। হ্যাঁ, এটা একটা বিশাল ব্যাপার হলো যে বাবার খোঁজ পাইলেন আপনি, আপনারও কেউ ছিল না, ওনারও কেউ ছিল না।
জি।
মিষ্টিমুখ করেন সবাই, আমি শেষ করি।
সবতে আপনার অবদান।
জি না না, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে সুযোগ দিছে কাজ করার। ভালো থাকবেন আপনারা। জি, সালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক এবং শ্রোতা, আমরা দেলোয়ারকে তার পরিবারের কাছে ফেরাতে পারলাম এবং এই ফেরানোর মধ্য দিয়ে আমাদের সফলতা 384-তে দাঁড়ালো আপন ঠিকানায়। আমি শেষ পর্যায়ে এসে কথা বড় করছি না, ভিডিওটি অত্যন্ত ছোট হয়েছে এবং আমাদের বাকি আরও যে 6টি ভিডিও থাকলো আপডেট করার, হয়তো সেগুলো কমপ্লিট করতে করতে আরও সংখ্যা বাড়বে। তো এই ধারাবাহিকভাবে এই সাফল্য বাড়তে থাকুক এবং আমরা ভিডিওগুলো যাতে সুন্দরভাবে করতে পারি, এই দোয়া এবং প্রত্যাশা জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।